আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহর রসুল রে ভালোবাসতে হইলে, সোনার নবীজিরে ভালোবাসতে হইলে আল্লাহর রসুলের সুন্নত আমল করো। মা আয়েশা সিদ্দিকায় ডাক দেয়া হয় নে দুনিয়ার মুসলমান, আল্লাহর রসুলের সুন্নত হইল মিসওয়াক করা। হো সুবহানাল্লাহ। মিসওয়াক করিও, নবীজি ফরমায় মিসওয়াক করিয়া যদি দুই রাকাত নামাজ পড়ো, আমার নবীজি ফরমায় তোমরা 70 রাকাত নামাজের সওয়াব পাইবা। হো সুবহানাল্লাহ। মিসওয়াক করিয়া যদি কোনো মানুষে মিসওয়াক করে, মা আয়েশা ফরমাইতরা দাঁত মজবুত হইব, হায়াত বাড়িব, চকুর জুতি আল্লাহ বাড়াইব, গালর মাংস নরম রাখবো। মিসওয়াক করনেওয়ালা মানুষ হার্ট অ্যাটাক হইয়া মরে না, মিসওয়াক করা মানুষের মুখ ক্যান্সার বেমার হয় না, মিসওয়াক করনেওয়ালা মানুষের দিমাগের মধ্যে টিউমার বেমার হয় না। মিসওয়াক যদি কোনো মানুষে করে 117টা তার ফায়দা, সারা একটা একটি করে খোয়াত গেলে ভাই রাত হয়ে যাইব, শেষ করা যাইত না। ওটা লাগিয়া মা আয়েশা ফরমাইন, এ দুনিয়ার মুসলমান, নবীর সুন্নত থাকলো তোমরা মিসওয়াক করিও। নবীজি ডাক দিয়া হয় না আয়েশা রে, মিসওয়াক যদি আমার কোনো উম্মতে করে, আমার মুর্দা সুন্নতরে জিন্দা করে, আমি নবীজি ঘোষণা দিলাম 100 শহীদের সওয়াব আমার উম্মতের নামায় আমল লিখে দেওয়া হবে। মিসওয়াকটা করবো নি ভাই ইনশাআল্লাহ? ও খে খে কর্ম হাত খান তোলা বাড়ি দেখাও আল্লাহ রে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আরে ভাই জুড়ে হো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর,
ঘরে ঘরে। ঘরে ঘরে আলো, ঘরে ঘরে আলো। আল্লাহু আকবার।
আমার ভাই হল মিসওয়াক করবো তো ইনশাআল্লাহ। ভাই মিসওয়াক করলে কিতা জানো? আল্লাহর রসুল জাহাদর ময়দান সাহাবায়ে কেরাম সাহাবী ডাক দিয়া হয়, নবীজি আজকে জাহাদর মধ্যে পরাজয় বরণ করতেছি, সাহস পাইয়ার না কাফিরের লগে মোকাবিলা করতে, কিতা একটা নিশ্চয় অঘটন হইছে। নবীজি বুঝিলাইছেন, সাহাবীরা ডাক দিয়া হয় তোরা মিসওয়াক করলাইনি? সুবহানাল্লাহ। এক সাহাবী কয় না গো নবী, আজকে মিসওয়াক ছাড়ি দিলাম। আল্লাহর রসুলে ফরমাইন তোমরা মিসওয়াক করো। গাছের ডাল ভাঙ্গা শুরু আর মিসওয়াক করা শুরু করছেন। কও সুবহানাল্লাহ। কাফিরে দূরে তনে দেখছেন, দেখিয়া কইন ইয়া আল্লাহ, এটা কিতা অবস্থা? বলে কিতা রে? বলে নবীর সাহাবী গাছের ডাল ভাঙ্গিয়া চিবাইয়া চিবাইয়া খাইতে, অত শক্ত শক্ত ডাল, এটার যদি সামনে যাও দরবার টপ টপ হইয়া গেলিবা, খালি বাগো জান লইয়া বাগো। আমার বাইরে মিসওয়াক করা দেখার পরে এরা ভাবছেন নবীর সাহাবী দাঁত দাঁড়াইতা তারা খাইবার লাগিয়া। আমার ভাই অস্ত্র টস্ত্র তৈয়া আমার ভাই হল বুজুর্গ হল 10,000 কাফির বাগিছে। হল সুবহানাল্লাহ।
আমার বাইরে নবীজি ডাক দিয়া কয়, সাহাবী আমার, আমার নবীর এক সুন্নত তোমরা জারি করার কারণে তোমরা বিনা যুদ্ধ বিনা লড়াইয়ে জয়ী হইয়া মদিনার মধ্যে ফিরিয়ে আসলায়। সাহাবী কয়, নবী গো, আপনি কইতে কোনো কাম দেরি, কিন্তু আমরা আমল করতে দেরি করতাম নাই। লগে লগে আমার আল্লাহ নবীর সামনে আয়াত নাযিল করিয়া শুনান, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাযু আন। সাহাবী গো নবীজি, তোমার সাহাবীর উপরে আমি রাজি। আল্লাহ রসুলের কাছে সাহাবী কয়, ন সাহাবী তোমরার উপরে আল্লাহ রাজি। সাহাবী কয়, নবী আপনার মাধ্যমে জানাইতাম চাই আমরা আল্লাহর উপরে রাজি। আল্লাহর রসুল আল্লাহর সাক্ষী রাখি এখন আল্লাহ যখন তুমিও রাজি তারা রাজি, আমি নবী যে মাঝে তনে এখন বিচার করলাম, আমার সারা সাহাবী বিনা হিসাবে জান্নাতি।